ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রতিদিনের সাধুবাক্যে স্মরণ মনন। রামকৃষ্ণ চেতনা, স্বামী মেধসানন্দজি মহারাজ। আমরা রামকৃষ্ণ চেতনার অনুশীলন বিষয়ক পাঠ করছি। কয়েকটি অধ্যায় পরে আগের দিনে আমরা মানস পূজা ও প্রার্থনা এই বিষয়ক আলোচনা করেছিলাম। আজকে যে পর্ব, সেই পর্বটা অতি গুরুত্বপূর্ণ একটি পর্ব। প্রতিটা পর্বই গুরুত্বপূর্ণ, কিন্তু এটি যেন আমাদের কাছে আরও বেশি করে গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায়টির নাম স্বাধ্যায়। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের সম্ভার আজ কল্পনাতীত অবস্থায় এসেছে এবং খুঁটিনাটি বিষয়ক প্রচুর বই আমরা এখন পাচ্ছি। তাই স্বাধ্যায়ের জন্য রসদের অভাব নেই। স্বাধ্যায় স্বাধ্যায়ের সংকীর্ণ অর্থ বেদ অধ্যয়ন, ব্যাপক অর্থ যে কোনো শাস্ত্র তথা ধর্মীয় গ্রন্থের অধ্যয়ন। স্বাধ্যায়ের কতকগুলি ক্রম আছে, যথা প্রথমে কোনো ধর্মীয় গ্রন্থ পঠন ও শ্রবণ এবং তার অর্থ অনুধাবন, তারপর অধীত গ্রন্থাদির বিষয়বস্তু বারবার মনন এবং আচরণে ও কর্মে সেগুলির প্রতিফলনের মাধ্যমে তাদের আত্মীকরণ, ইন্টার ইন্টারনালাইজেশন, অ্যাসিমিলেশন।
বৈদিক যুগে গুরুর কাছে শাস্ত্রাধ্যয়ন শেষ করে শিষ্যের গার্হস্থ্য আশ্রমে প্রবেশের পূর্বে গুরু শিষ্যকে বিশেষ করে মনে করিয়ে দিতেন, স্বাধ্যায়ান্মা প্রমদ সাধ্যায় প্রবচনাভ্যাং ন প্রমোদিতব্যাম। রামকৃষ্ণ সাধনার একটি বিশিষ্ট অঙ্গ হল নির্বাচিত শাস্ত্রগ্রন্থ ও রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য নিয়মিত পাঠ এবং তার আলোচনা ও মনন করা, যার গুরুত্ব সম্বন্ধে আমরা অনেকে সচেতন নই বলে মনে হয়। অন্ততপক্ষে কঠোপনিষদ, ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভাগবত এর মতো বিশেষ কয়েকটি শাস্ত্রগ্রন্থ এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি, শ্রী শ্রী মায়ের কথা, শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা এবং ঠাকুর ও মায়ের সম্বন্ধে স্মৃতিকথা, যেমন সমসাময়িক দৃষ্টিতে শ্রীরামকৃষ্ণ পরমহংস, সম্পাদনা ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ও সজনীকান্ত দাস, শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, সম্পাদনা স্বামী চেতনানন্দ, শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে প্রবন্ধ সংকলন গ্রন্থ যেমন বিশ্বচেতনায় শ্রীরামকৃষ্ণ, ভাব সমাহিত শ্রীরামকৃষ্ণ, এই ধরনের গ্রন্থগুলির নিয়মিত পাঠ, মনন ও আলোচনা রামকৃষ্ণ চেতনা চর্চার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে সেগুলি আমাদের সাহায্য করে তা সূত্রাকারে বলা যেতে পারে। এক, অধ্যাত্ম জীবন যাপনের জন্য যে দৃঢ় ও প্রবল ইচ্ছাশক্তির একান্ত প্রয়োজন, তার হ্রাস বা অভাব আমাদের সাধন জীবনের এক প্রধান সমস্যা। উপরিউক্ত স্বাধ্যায় এই ইচ্ছাশক্তিকে ধরে রাখতে সাহায্য করে। দুই, শ্রীরামকৃষ্ণের দিব্য জীবন, তার স্বরূপ, অধ্যাত্ম সাধনার বিভিন্ন উপায়, তার বিঘ্ন ও বিঘ্ন অপসারণের উপায়, সাধনার চরম লক্ষ্য ও তার পরিণাম, এসব বিষয়ে ঠাকুর ও মায়ের এবং তাদের সাক্ষাৎ শিষ্যমণ্ডলীর উপদেশ রামকৃষ্ণ সাধনার সহায়ক।
তিন, এই ধরনের স্বাধ্যায় আমাদের সাধনায় যেমন বৈচিত্র্য আনে, তেমনি ধর্মজীবনের একঘেয়েমি কাটাতে সাহায্য করে। চার, শ্রীরামকৃষ্ণের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে ও তার প্রতি আপন বোধ জাগিয়ে তোলে। পাঁচ, শ্রীরামকৃষ্ণের স্বরূপ ধ্যান, বাণীর ধ্যান, লীলা ধ্যানের পক্ষে স্বাধ্যায় বিশেষ সহায়ক। ছয়, বিভিন্ন শাস্ত্রগ্রন্থ এবং কথামৃততে বারবার সাধুসঙ্গের প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে, কিন্তু সাধুসঙ্গ সবসময় সহজলভ্য নয়। স্বাধ্যায় সাধুসঙ্গের অন্যতম বিকল্প। উপরন্তু কথামৃতের মতো গ্রন্থ পাঠের সময় আমরা যদি কল্পনা করে নিই দক্ষিণেশ্বরে ঠাকুর তার ছোট ঘরে ছোট খাটটিতে বসে আছেন এবং তার সামনে নরেন, রাখাল, বাবুরাম, লাটু, শ্রীম, বলরামবাবু আরও অনেকে সেই ঘরের মেঝেতে বসে, আমরাও তার এক কোণে বসে তাদের সঙ্গে নিবিষ্ট চিত্তে ঠাকুরের দিব্যোজ্জ্বল মূর্তি দেখছি, তার অমৃতোপম কথা শুনছি এবং তার মধুর কণ্ঠের গান শুনছি আর আনন্দে ভরপুর হয়ে যাচ্ছি। তাহলে এই ধরনের স্বাধ্যায় শুধু সাধু সঙ্গের নয়, অবতার সঙ্গেরও বিকল্প হয়ে উঠবে। কারণ আমাদের মন যেখানে, আমরাও তো সেখানে। উপরিউক্ত স্বাধ্যায় মাঝে মাঝে সমভাবের ভাবী আরও কয়েকজন ভক্তের সঙ্গে মিলিতভাবে করা যেতে পারে। এইভাবে ঠাকুর ও মায়ের জীবন ও বাণী পাঠ ও আলোচনা করে এবং তাদের সম্বন্ধে গান গেয়ে ও শুনে ও তাদের ধ্যান চিন্তা করে যেমন আনন্দ লাভ করা যায়, তেমনি তা আধ্যাত্মিক জীবনের পক্ষেও উপযোগী। মচ্চিত্ত্বা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। শ্রী শ্রী মাও বলেছেন, সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধুসঙ্গ না পেলে সদ্গ্রন্থ পড়বে, মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্ত শুদ্ধ হয়। শ্রীরামকৃষ্ণ স্বয়ং এই ধরনের পাঠ ও আলোচনার যে বিশেষ পক্ষপাতী ছিলেন, তা তার শরীর যাবার পরের একটি ঘটনায় হৃদয়ঙ্গম হয়। ঘটনাটি এই: আশুতোষ রায় নামে এক ভদ্রলোক সাধু দর্শন করবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে কখনো কখনো যেতেন। তিনি পাতলা ও বেঁটে ছিলেন। ঠাকুর তাকে ঝুনো সর্ষে বলে ডাকতেন।
ঠাকুরের দেহ যাবার অনেক বছর পরে যখন তিনি শিলংয়ে চাকরি করেন, সেই সময় ঠাকুরের বিশেষ ভক্ত হন। শিলংয়ে এদের একটি সমিতির মতো ছিল, সেখানে কথামৃত প্রভৃতি পাঠ হতো। এরপর তাদের ঢাকায় বদলি হয়। ঢাকায় আগে থেকেই একটি সমিতি থাকায় শিলং থেকে এসে ভক্তেরা সেখানেই যোগ দেন। নিজেদের সমিতির আর পৃথক অস্তিত্ব থাকল না, কিন্তু তারা যখন রাঁচিতে বদলি হয়ে এলেন তখন আর নূতন করে শিলংয়ের মতো কথামৃত পাঠ আরম্ভ না হওয়ায় তা বন্ধ হয়ে গিয়েছিল। রাঁচির বাড়িতে আশুতোষ রায় রাত্রে শুয়ে আছেন। হঠাৎ কার ডাকে তার ঘুম ভেঙে যেতে শোনেন যে কে ডাকছে, ও ঝুনো সর্ষে। অবাক হয়ে তিনি ভাবছেন, আমার এ নাম তো কেউ জানে না, ঠাকুর ডাকতেন। দরজা খুলে দেখলেন ঠাকুর রাস্তায় দাঁড়িয়ে, গেরুয়া পরা, খরম পায়ে, চিমটে হাতে। জ্যোৎস্না রাত। বলছেন, এখানকার কিছু কথা হতো, তা ঢাকায় নয় দরকার না ছিল, ওখানে ওটি বন্ধ কেন করলে, উটি করো না বলে অন্তর্ধান হলেন। ভারতের বিভিন্ন অঞ্চলে তো বটেই, এমনকি বিদেশেও, জাপানেও কোনো কোনো জায়গায় ঠাকুরের ভক্তেরা নিয়মিত পাঠচক্রের আয়োজন করেন এবং সেখানে নানাভাবে রামকৃষ্ণ চর্চা করেন। বলা বাহুল্য, রামকৃষ্ণ বিষয়ক স্বাধ্যায়ের ক্ষেত্রে এই পাঠচক্রগুলি মূল্যবান ভূমিকা পালন করে। এর পরের যে অধ্যায় বিষয় স্তব ও ভজন। রামকৃষ্ণ চেতনার অনুশীলনে স্তব, স্তোত্র ও ভজনের ভূমিকাও উল্লেখযোগ্য। ঈশ্বরের প্রতি ভক্তি সাধনায় যে স্তব ও ভজন একটি বিশিষ্ট স্থান অধিকার করে এবং ভগবানের প্রতি অনুরাগ বৃদ্ধির তা অন্যতম সহায়ক, তার উল্লেখ বিভিন্ন ভক্তিশাস্ত্রে আছে এবং বহু ভক্ত সাধকের জীবনে তার পরিচয় পাওয়া যায়। যেমন শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, গানে রামপ্রসাদ সিদ্ধ, ব্যাকুল হয়ে গান গাইলে ঈশ্বর দর্শন হয়। ঠাকুরের জীবনেও আমরা দেখি যে ভগবানের মহিমাসূচক স্তোত্রে এবং ভজনে তার একান্ত অনুরাগ ছিল এবং বহুবার মধুর কণ্ঠে কখনো একাকী কখনো ভক্ত সঙ্গে মত্ত হয়ে তিনি ঈশ্বরের নাম গুণগান কীর্তন করতেন, কখনো বা নৃত্য করতেন। কথামৃতের প্রায় প্রতি পৃষ্ঠাতেই আমরা এর বর্ণনা পাই।
ঠাকুর গীতোক্ত বিষয়ের ভাবে মুগ্ধ হয়ে গান করতেন। রামলাল দাদা, যার কথা আগেই আমরা বলেছি, ঠাকুরকে নানাভাবে দেখেছেন, তার সেবা করেছেন, তাকে গান গেয়ে শুনিয়েছেন। এই গানের প্রসঙ্গে রামলাল দাদা ঠাকুরের স্মৃতিচারণা করে বলেছেন, যদি কেউ তালের দিকে নজর রেখে গাইত, হয়তো হঠাৎ তালটা কেটে গেল, অমনি ঠাকুর শুনে উহু উহু করে উঠতেন। আর যদি কেউ ভাবের সহিত তন্ময় হয়ে গাইত, ঠাকুর তাদের আর ততটা ধরতেন না। ঠাকুর অত রাগরাগিনীর ধার ধারতেন না। তিনি অতি ভাবের সহিত করুণ স্বরে একেবারে তন্ময় হয়ে সুরের বেশ টান টুন দিয়ে আবার মধ্যে মধ্যে গানে আখর দিয়ে গাইতেন। অনেকবার দেখেছি ঠাকুরকে গাইতে গাইতে সমাধিস্থ হয়ে যেতেন। তবে ঠাকুর যে শুধু করুণভাবে গাইতেন তা নয়, পরিস্থিতি অনুযায়ী কখনো কখনো তেজস্বিতার সঙ্গে তাল ঠুকেও গাইতেন। যেমন ব্রাহ্মভক্ত ও ঠাকুরের বিশেষ অনুরাগী মণি মল্লিক বৃদ্ধ বয়সে পুত্রের মৃত্যু হওয়ায় তাকে দাহ করে শ্মশান থেকে সরাসরি ঠাকুরের কাছে এলেন তার দুঃসহ শোক নিবারণের জন্য। সেখানে উপস্থিত অনেকেই তাকে নানাভাবে সমবেদনা জানাতে লাগলেন। ঠাকুর সেসব শুনছিলেন, কিন্তু নিজে কিছু বলছিলেন না। এইভাবে কিছুক্ষণ কেটে যাবার পর হঠাৎ অপূর্ব তেজের সঙ্গে তিনি তাল ঠুকে গান ধরলেন, জীব সাজ সমরে, ওই দেখ রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। গানের অন্তর্নিহিত ভাব মণিমল্লিকের হৃদয়ে প্রবেশ করায় এবং তারপর ঠাকুরের সমবেদনামূলক নানা কথায় তার পুত্রশোকের মর্মান্তিক দুঃখ দূর হল ও তিনি মনের শান্তি ফিরে পেলেন। শ্রীরামকৃষ্ণের মহিমাসূচক গান গাওয়া ও শোনা এবং স্তোত্রাদি আবৃত্তি করা ও সেগুলির মনন করা, তার প্রতি আমাদের অনুরাগ তথা রামকৃষ্ণ চেতনা বৃদ্ধিতে সাহায্য করবে। কয়েকটি স্তোত্র ও গান এখানে উদাহরণ হিসেবে উল্লেখ করা হলো।
ওং হ্রিং ঋতম তমছল গুণজিত গুণেড্য স্বামীজি, আচণ্ডলা প্রতিহত রয় যস্য প্রেম উপবাহ স্বামীজি, বিশ্বস্য ধাতা পুরুষস্তমাদ্য স্বামী অভয়ানন্দ, হৃদয় কমল মধ্যে রাজিতং নির্বিকল্পং স্বামী অভেদানন্দ, ব্রহ্মরূপমাদি মধ্য শেষ সর্বভাসকম স্বামী বিরজানন্দ, বিশুদ্ধ বিজ্ঞানম অগাধ সৌখ্যম প্রমোদদাস মিত্র, ধর্মস্য হয়ানিম অভীত পরিদৃশ্য শীঘ্রম স্বামী হর্ষানন্দ। রামকৃষ্ণ শরণম। অরুণ কুমার চট্টোপাধ্যায়। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।